আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠ হতে ওই মা আমিনার সঙ্গে মেতে ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করেন সোনার মদিনায়। আর নবীর নামে, আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে দুরুদ পড়িলে ওই হাবিয়া তু যখনি ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করেন সোনার মদিনায়। আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। ভাই এখনই দেওয়া হবে, আমি অনুরোধ করব ভাই দেখেন সবই বুঝতে পারছেন, এক মাস খাওয়া নাই দিনের বেলা, আর লোভ সামলাতে না পারে তাতে ইমাম মানুষ কয়েক বাড়িতে বাপজি এ খাবো না আর শুনবে না, একটু মিষ্টি দই বাপজি আপনার খেতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে আমার। তো ভাই যাই হোক, অনেকক্ষণ হয়েছে, আল্লাহ বেঁচে রাখলে আবার অন্যদিন হবে। আমরা সকলে একবার তোবা করে নি ভাই, একটু পড়ে আস্তাগফিরুল্লাহ, পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আরেকবার পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আমি মুফতি সাহেবকে একটু অনুরোধ করব দোয়া করবেন। আপনি করুন।
যাক ভাই, যারা আছি যে অবস্থা আছে আমরা একটু হাত তুলে দোয়া করি ভাই। আমরা সম্মিলিতভাবে সকলে আল্লাহর কাছে একটু দোয়া চাইবো। আমি তো বলবোই, কিন্তু আপনাদের মনের খবর তো আমি জানি না, একমাত্র আল্লাহ ছাড়া। শুধু আমিন আমিন করতেই যে হবে, আর বাদ বাকি যে আপনারা করতে পারবেন না তা নয়। আপনারা আমিন আমিনও বলবেন মাঝে মাঝে। আবার যদি আপনাদের কারো মা কারো ছেলে যদি অসুস্থ থাকে, বিটির বিয়ে দিতে পারছেন না, মনে মনে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আমার সাথে হাতে, এটা জায়েজ আছে। আপনাদের মনের যেটা খোরাক আল্লাহর কাছে আছে সেটা আপনারা মনে মনে চাইবে, আর মাঝে মাঝে আমিন আমিন করবে। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় সাড়ে দশটা বাজতে চলল রে মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা, আমি তোমার গুনাহগার বান্দা, খতাকার বান্দা। আয় আল্লাহ, গুনাহগার বান্দা হয়ে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা যাবতীয় গুনাহ করে ফেলেছি। ওগো রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, পবিত্র ঈদুল ফিতর রাত্রি মওলা, আয় আল্লাহ, ঈদের নামাজ পড়েছি রে মাওলা। রব্বুল আলামিন, রাত্রিবেলায় তোমার বান্দারাও রহমতের মজলিস আয়োজন করেছে। আল্লাহ, ইসলামিক প্রতিযোগিতা কুইজ হয়েছে দিনের বেলায়। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারাই মাহফিলে সহযোগিতা করেছে মাওলা, টাকা দিয়ে শ্রম দিয়ে, সকলকে মাওলা ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, এক এক করে তিরিশটা রোজা পার করেছি রে মাওলা। রব্বুল আলামিন, তিরিশটা তারাবি পড়েছি। আয় আল্লাহ, ইফতার সেহরি করেছে, জানি না তোমার দরবারে সেহরি ইফতার তারাবি রোজাগুলো কবুল হয়েছে কিনা। আয় আল্লাহ, রোজার অবস্থায় অনেক ভুলভাল কথা অন্যায় বলে ফেলেছি মওলা রব্বুল আলামিন। আল্লাহ, আমরা তোমার বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি আর তুমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসো। আয় আল্লাহ, তাই তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিও। আয় আল্লাহ, তুমি আমাদের সকল রোজাগুলো তারাবি সেহরি ইফতার সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মা বোনেরা হাত উঠিয়ে আমিন আমিন করেছে রে মওলা। মওলা, আমার মা বোনেরা এক মাস ধরে ঘুমকে হারাম করে দিয়ে মওলা, আয় আল্লাহ, রাত্রিবেলায় তারা সেহরির ভাত রান্না করে নিয়েছে রে মালিক। মওলা, তুমি দা মেহেরবান করে তুমি আমাদের সকল মা বোনের রাত্রিকে মেহনতটা যে জেগে ভাত রান্না করেছে, এই রাত্রি জায়গাটা তুমি এবাদতের সঙ্গে তুমি গণ্য করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি সকল মা বোনের রান্নাকে কবুল করে নিয়ে মওলা, তুমি আমার মা বোনদের রোজা তারাবি নামাজ সেহরি ইফতার সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মওলা। কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজনের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। যাদের আব্বা মা নাই তুমি তাদের বাপ মার কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের বাপ মা বেঁচে রেখেছো মাওলা, তুমি আমাদের বাপ মার খিদমত করা তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে এই গোকুলপুর গ্রামে আল্লাহ এখানে যে জালসা হচ্ছে রে মাওলা, দোয়ার মজলিস হচ্ছে, আয় আল্লাহ, এলাকার যত মায়াত কবরবাসী হয়েছে মাওলা, সকল কবরবাসী মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, এই মহল্লার প্রতিটা বাপজি ভাই মা বোনদের বাড়িতে মওলা তোমার খাস রহমত তুমি বর্ষণ করো। আসমানি বালা জমিনি বালা থেকে তুমি গ্রামকে হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মওলাই করিম এই গ্রামের সম্মানীয় ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও, মসজিদের যোগ্য ইমাম হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার বন্ধুবার খুব কাছের বন্ধু হযরত মাওলানা মুফতি মানারুল সাহেব মাদ্দাজুল আলী, আয় আল্লাহ, আমার বাম পাশে বসে হাত উঠিয়ে আমিন আমিন করেছে রে মাওলা। আয় আল্লাহ, মুর্শিদাবাদ জেলা শুধু নাই, গোটা পশ্চিম বাংলার মধ্যে এ চন্দ্রহাট মাদ্রাসা একটা নাম করা মাদ্রাসা। আয় আল্লাহ, এ বড় মাদ্রাসার উনি হেড মাওলানা হিসেবে আছে মাওলা। আয় আল্লাহ, তুমি তাকে সঠিকভাবে আল্লাহ তুমি মাদ্রাসা চালিয়ে আর তুমি তৌফিক দান করো। আল্লাহ মাদ্রাসা চালানা তুমি তাকে হিকমত দান করো। এলাকার মানুষের আল্লাহ মহাব্বত তার দিলে তুমি ভরিয়ে দাও। আল্লাহ আল্লাহ তার দ্বারাই এ মাদ্রাসার আরো তুমি উন্নতি তুমি করিয়ে নাও। এই মাদ্রাসা থেকে যেন মৌলানা কেরাম আগামীতে আরো আরো বড় বড় মৌলানা মুফতি সাহেব মুহাদ্দিস হয়ে যেন বেড়ে যেতে পারে, সেই তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রসুল অলি আলো পাঠিয়েছো সকলে আর শোনো তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।